আপনার অষ্টম হাউস থেকে 12 হাউসে দৃষ্টি দেবে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, একই সঙ্গে চতুর্থভাবে দৃষ্টি দেবে। দ্বিতীয় ভাব, এখানে কিন্তু আপনাকে মাথা রাখতে হবে অর্থভাব বা ধনভাব। এখানে ধনী কথাটা একটু মনে রাখবেন। ধনী হলেন সে যিনি রুগী নয়, এই কথাটা কিন্তু মাথায় আপনাকে রাখতে হবে। অর্থ আপনাকে দেবে বৃহস্পতি, কিন্তু এর সঙ্গে একটা জিনিস যুক্ত করে দেবে। পয়েন্টে আমি আসছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না, তখন সমস্যা কিন্তু বেড়ে যাবে। তাই সেই সমাধানটা আপনাকে এখন থেকে রেডি রাখতে হবে। এবার বলি, 12 হাউস কানেক্ট মানে কিন্তু বিদেশে শিক্ষাভাবের সঙ্গে যুক্ত দেবে এবং ব্যবসা বাণিজ্য বলুন, এই বিষয়গুলো আপনাকে একটা ভালো জায়গা গড়ে দেবে। একই সঙ্গে আপনজনের সঙ্গে বাইরে ভ্রমণ বা বিদেশ ভ্রমণ, সেই জায়গাটা আপনাকে ভালো ফল দেবে। দাম্পত্য জীবনে অনুকূল একটা পরিবেশ আপনাকে দেবে। বিবাহ যোগ, অবশ্যই বিবাহ যোগের একটা শুভ বন্ধন আপনাকে দেবে। চতুর্থভাবে কানেক্ট রয়েছে, পরিবারে কিন্তু শ্রীবৃদ্ধি, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই এই বৃহস্পতি দেবে। কিন্তু একটা জিনিস দিয়ে দেবে আপনাকে এর সঙ্গে, সেটা হচ্ছে রোগ দিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই কথাটা কেন বললাম? দেখুন, বৃহস্পতি অষ্টম ভাব কানেক্ট মানে এইখানে কিন্তু একটা স্বাস্থ্য সমস্যা এনে দেয়। যেহেতু 12 ভাব কানেক্ট মানে হসপিটাল যোগের ব্যাপারটা থাকে। এই ক্ষেত্রে আপনাকে মনে রাখবেন, বৃহস্পতি অন্য কোনো সমস্যা দেয় না, হার্ট এবং লিভার সমস্যা মানে পেট সমস্যা দেয়। আপনাকে এখন থেকে স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনি হাঁটা চলা শুরু করুন দিনে দুবেলা, ঠিক আছে, 1 ঘন্টা করে হাঁটাচলা করুন। হাঁটাচলা করলে আপনার এই সমস্যা থেকে আপনি সমাধান রেমেডি পেয়ে যাবেন। যার স্বাস্থ্য ভালো সে ধনী, আর যার স্বাস্থ্য ভালো না সে কিন্তু ধনী নয়, হাজার অর্থ থাকলেও। আপনি এই কাজটা যদি রেমেডি হিসাবে করতে পারেন তাহলে আপনার মেন্টাল হেলথ এবং দৈহিক হেলথ দুটোই কিন্তু ভালো থাকছে। মাথার মধ্যে ঢুকিয়ে নিন এই জায়গাটাকে। স্বাস্থ্য সচেতন যদি আপনি হতে পারেন তাহলে 100-এ 100 আপনি কেল্লা ফতে করবেন সার্বিক বিষয়ে। এটা কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নেন। যদি আপনি আপনার হার্ট এবং আপনার লিভারজনিত বা পেটজনিত সমস্যা থেকে যদি আপনি নিজেকে ঠিক রাখতে পারেন, এখানে অ্যালকোহল খাওয়া যাবে না। যাদের যাদের ওই ধূমপান বিষয়টা কিন্তু রয়েছে, এখানে মাথায় রাখুন, এটাও কিন্তু যারা যারা বেশি করেন তাদের একটু কমিয়ে আনতে হবে। অ্যালকোহল নেওয়া সেটা কমাতে হবে, হাঁটা চলা শুরু করতে হবে, নিজের হেলথের দিকে সচেতন থাকতে হবে, নিরামিষ খাবারের দিকে ধ্যান দিন। অন্ততপক্ষে এই বছর এই বৃহস্পতির ট্রানজিটটা ভালো পাওয়ার জন্য ফল খাওয়ার দিকে বেশি ধ্যান দিন, তাহলেই দেখবেন আপনি 100-এ 100% আপনি যে অর্থটা পাবেন, আপনার যে সুন্দর একটা দাম্পত্য জীবন বা প্রেম জীবন সেখানে সম্পূর্ণভাবে আপনি উপভোগ করতে পারবেন এবং আপনি শারীরিকভাবে একটা আনন্দময় জীবন পাবেন, যেটা